আমার ক্যাফের প্রথম কফি আজকে বানানো হলো। দিনটা আমার কাছে বড্ড ইমোশনাল। ক্যাফে খোলার ঠিক একদিন আগে আমার স্টাফদেরকে আজকে ইউনিফর্মগুলো দিয়ে দিলাম। ক্যাফে আলদোর বিহাইন্ড the সিনের কিছু বিশেষ গল্প নিয়ে তোমাদের সামনে হাজির আমি মৌসুমি। আজীবন মনে রাখার মতো একটি দিন ক্যাফে খোলার ঠিক আগের দিন। কি হলো জানো? বাড়িতে আজ ঘটা করে বাসন্তী পোলাও আর চিকেন কষা রান্না হচ্ছে। পোলাওয়ের দায়িত্ব আমার শাশুড়ি মায়ের, আর চিকেন কষার দায়িত্ব অবশ্যই বৌমার। আজ আমরা শাশুড়ি বৌমা মিলে ঠিক করেছি ক্যাফে আলদোর নতুন সদস্যদের জন্য রাঁধবো এই বিশেষ রান্না। ক্যাফে Aldo খোলার ঠিক আগের দিন মানে 5ই অক্টোবর 2024 একটু রান্না বান্না খাওয়ন দাওয়নে মজে গিয়ে চলো একটু বেশ মজা করে আমরা এই ক্যাফেটা খোলার পর্বটা শুরু করি। এই যে সারাদিনে দুমুঠো খেয়ে একটু বেরোচ্ছি, তারপর হয়তো রাত 10টা বাজবে আমার ফিরতে ফিরতে আর্যকে সাথে নিয়ে, আর সপ্তর্ষ ও হয়তো সারা রাত ক্যাফেতেই পড়ে থাকবে। আমাদের এখন দিনকাল যা কাটছে না, এক গামলা করে পোলাও আর চিকেন কষা বোঝাই করে নিয়ে আমি আর রিয়ানবাবু মানে আর্য সোনা মিলে আলদোতে পৌঁছে গেলাম আমার সদস্যদেরকে এই খাবার দাবার ভাগ করে দেবার জন্য। খাবার দিয়ে তখনও ধোঁয়া উঠছে, বাসন্তী পোলাওয়ের ম ম করা গন্ধ আর চিকেন কষার সুস্বাদ সকলেই বেশ ভালো করে নিয়েছে। দুপুরের খাবারটা জমলো বটে, এবার আমাদেরকে আবার উঠে পড়ে লাগতে হবে, শেষ মুহূর্তের প্রস্তুতি আর কি। কি আর বলি, ক্যাফে খোলার কথা ছিল গত 2nd October, সেই মতোই প্ল্যান চলছিল, কিন্তু কাজ যে কিছুতেই ফুরোয় না। মিস্ত্রি দাদারা রোজ হানা দিচ্ছেন ক্যাফেতে, তাদের কাজ টুক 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 করে চলছে। যাকে এখন তাও একটা জায়গায় এসে পৌঁছেছে, তাও আজকে সারা রাত কাজ করতে হবে। আমি এখন পাশের এক নার্সারি থেকে এতগুলো গাছ বোঝাই করে আনলাম। ঘর হোক বা কাজের জায়গা, সাজানো গোছানোর একটি মহামূল্যবান অংশ হলো এই গাছপালা। ওদিকে আমাদের দুজন সদস্য গাছপালা সাজাতে সাহায্য করছে, আর এইদিকে তিন চারজন লেগে পড়েছে এই কফি মেশিনটা নিয়ে। এটা নিয়ে আমাদের মধ্যে এত যে উৎসুকতা, এত যে আনন্দ। জানো কি, সারা কলকাতার মধ্যে প্রথম সারির কফি মেশিনদের মধ্যে, মানে ওই সেরার সেরার কফি মেশিনদের মধ্যে একটি থাকলো আমাদের এই আলদোতে। আর এই যে কফি বিনস, এটাও সেই প্রথম সারির বিনস। যারা কফি বিনস সম্পর্কে জানবে তারা বুঝবে SCAI qualified beans. আমাদের ক্যাফে আলদোর ফার্স্ট এসপ্রেসো। চারিদিকে কফির সুগন্ধে ম ম করছিল। আমার ভেতর এতগুলো অনুভূতি কাজ করছিল। এতদিন এই বিশেষ কফি বানানোর পদ্ধতিগুলো স্ক্রিনের ওপাশে দেখে এসেছি। আমার কত কৌতূহল ছিল এই নিয়ে, আর আজকে প্রথম নিজের কফি শপের কফি বানানো দেখছি। ওমা, এই দিনটা আমার কাছে যে এত বিশেষ, আমি আজকে নিজেকে সত্যিই ধরে রাখতে পারছিলাম না। এই যে এত লড়াই চললো এত কদিন ধরে, তারপর ফাইনালি নিজের ক্যাফের প্রথম কফিটা আমার হাতে।
এটা যে কত বড় প্রাপ্তি আমি বলে বোঝাতে পারবো না। কোনো ম্যাজিক নয়, বিশ্বাস করো, খাঁটি পরিশ্রমের ফসল আমার হাতে, আর এটাই আমার প্রাপ্তি, এটাই আমার অর্জন। আমাদের ক্যাফের প্রথম কফিটা আমার কর্তামশাইকে টেস্ট করতে দিলাম। এত পরিশ্রম করে আমার পাশে থেকে আমার স্বপ্নগুলো বুনতে সাহায্য করলো যে মানুষটা, সেই এই প্রথম কফি খাওয়ার স্বাদটা আস্বাদন করবে। আর তারপর লিস্টে আসবো আমি। খাওয়ার পর আমি তো অভিভূত, ওরে বাবা, এত সুস্বাদু, চুমু, মানে পুরো চুমু। আজকে ভেতরে মিশ্র অনুভূতি কাজ করছে, একাধারে আনন্দ, একাধারে ইমোশনাল হয়ে যাওয়া, একাধারে নার্ভাস থাকা, আরো যে কত কি আমি বলেই বোঝাতে পারবো না। আর এখন এলো সেই বিশেষ মুহূর্ত, আমাদের ক্যাফের নতুন সদস্যদের হাতে তুলে দিলাম তাদের ইউনিফর্মগুলো। ও মা, এটাও যে আরেকটা প্রাপ্তি। এতগুলো মানুষের মুখের হাসির হাততালির কারণ হলাম আমরা। আরো একবার বলি সেই কথাটা, স্বপ্ন দেখার সাধ্য থাকবে যেরূপ কথার, সেরূপ কথা আমার একার, থুড়ি আমাদের একার। আগামীকাল 6ই অক্টোবর আমাদের Aldo ক্যাফের দরজা খুলে যাচ্ছে তোমাদের সকলের জন্য। দেখা হচ্ছে আমার এই স্বপ্নের কফি শপে। ক্যাফে খোলার গল্প নিয়ে চলে আসবো আবার আগামীকাল। ভালো থেকো আর ভীষণ হাসি খুশি থেকো।